Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকাল এখন বাজে হচ্ছে 10:50। মামামকে খাওয়ালাম, একদিকে রান্না করলাম, আমিও খেলাম। তো দেখো বিছানাটা কমপ্লিট করলাম গুছিয়ে, আর এই শোকেস টোকেসগুলো প্রতিদিনই গোছাতে হয়, কারণ মামাম এদিক ওদিক করে দেয়। আর এবার এই ঘর ফর বারান্দা ফারান্দা সব পরিষ্কার করব। কিছু কিছু সময় না অনেক কথা থাকে যেগুলো সবার সঙ্গে শেয়ার করা যায় না। এই যে যেমন ধরো আমি বা তোমাদের দাদাভাই যতই যার জন্য যতই কিছু করি, নাম কিন্তু পাওয়া যায় না, শুধু বদনাম আর বদনাম। এটা কি তোমাদের সাথেও হয় না এইরকমই নিয়ম যে যখনই ভালো করব কারোর তখনই বদনাম হবে? শুধু আমার নয়, আমাদের দাদা ভাইয়েরও। তো যাই হোক ছেড়ে দাও, আজ আমাদের অ্যানিভার্সারি। অ্যানিভার্সারির দিন সবার মন ভালো থাকে, কিন্তু আমার মন ভালো নেই। কারণ মনটা এই কারণেই ভালো নেই, মানুষ কিছু কিছু এমন কাজ করে না, না কিছু বলা যায় না কিছু করা যায়, মুখ বন্ধ ছাড়া কিচ্ছু উপায় থাকে না, শুধু চোখে দেখে থাকতে হয়। সেই অবস্থা হয়েছে আমার। আমিও শুধু চোখে দেখেই রয়েছি, কিন্তু কিছু করতে পারছি না। তাই তোমাদের দাদাভাইকেও আর অ্যানিভার্সারি উইশ করিনি, কাউকে কিছু জানাইও নি, কিচ্ছু বলিনি। তোমাদের দাদাভাই শুধু ফোনে স্ট্যাটাসে দেখলো, তখনই জানতে পারলো। দাদাভাইও ভুলে গেছিলো, কাজের এত চাপ। আচ্ছা, ছেলেদেরই কি কাজের চাপ থাকে? মেয়েদের কি কোনো কাজের চাপ থাকে না? মেয়েরাই কেন সব কিছু মনে রাখবে বলো তো? মেয়েরাই শুধু মনে রাখে নিজেদের বার্থডে, আর পাঁচজনের সংসারের সবার জন্মদিন, অ্যানিভার্সারি মেয়েরাই কেন মনে রাখে? মেয়েদের কি কোনো চাপ নেই বা চিন্তা নেই? তারা কি ঘরের সংসারে বা আরও আদার্স কারোর জন্য চিন্তা করে না? কাজের চাপ কি শুধু ছেলেদেরই হয় যে তাদের কাছে কিছু মনে থাকে না, শুধু আমাদেরই মনে রাখতে হবে? ওই জন্য আমি আর কাউকে কিছু আজকে মনে করাইনি। তোমাদের দাদাভাই স্ট্যাটাসে দেখার পরই মনে পড়লো, তাছাড়া মনে পড়তো না। তারপর করলো উইশ। যাই হোক, আর কিছু না, অন্য অন্যবার কেক ফেক কাটা হয়, আর এবার আমার ইচ্ছা নেই যে ওই শুধু শুধু লোক দেখিয়ে কেক কাটিং করার কোনো মানেই হয় না। আমি চাই ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ, ব্যাস ওইটুকুই, আর দরকার নেই। আর হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু সবসময় হাসি খুশি থাকা যায় না, যেটা এখন পারছি না হাসি খুশি থাকতে। যাই হোক, তবুও চেষ্টা করছি মেয়েটার দিকে, মুখের দিকে তাকিয়ে যতটা হাসি খুশি থাকা যায়। তো চলো ঘরের কাজকর্মগুলো করি, তোমাদের সঙ্গে এটুকু কথা শেয়ার করলাম, মনটা একটু হালকা হলো। তো চলো তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
বাজে এখন 5টা, 4:56, এখনো 5টাও বাজেনি। মাম্মা আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। অ্যাকচুয়ালি ওর শরীরটা তো ভালো না, কদিন ধরেই বলছিলাম, তো মাঝে কালকে একদিন একটু ভালো ছিল, আজকে দেখছি আবার একটু খারাপ খারাপ, মানে পেটটা ঠিকঠাক ওর মানে যাচ্ছে না। আজকে আবার দুবার পটি মতো হলো, সেটা ঠিকঠাক হলো না।
ওটা ফুলটা খুলে দাও।
তো পেটের অবস্থা ঠিকঠাক নয়, ওই জন্য ঘুমাতে পারলো না, পেটটা মাঝে মাঝেই ব্যথা করে উঠছে। তো উঠে গেছে প্রায় 3:30 নাগাদ মতো। তো উঠে এদিক ওদিক করে একটু শরবত খাইয়ে ছাদে নিয়ে এলাম মামাম আর আমি। তো আজকে ছাদে নিয়ে এসেছি এই কারণেই, মেঘলা মেঘলা আকাশেই দেখো রোদ নেই। দুপুরের দিক করে একটুখানি ছিটে ফোটা মতো বৃষ্টি হয়েছিল, এখন দেখছি হ্যাঁ যাচ্ছে, এখন একটু মেঘলা মেঘলা হয়ে আছে, তাই ভাবলাম একটু যাই ছাদ থেকে ঘুরে আসি, আর একটু পরেই পড়তে চলে আসবে।
মা তাহলে একটু খুলে দিবে। তাহলে লোক দেখি।
ভাবলাম যাই একটু ওর, চলো লোক দেখি, চলো হেঁটে আসি।
একটু না মা একটু করে না, একটু করে,
মেঘটা কি সুন্দর দেখো, আর এদিকে মেঘের ওপরটা কি সুন্দর কালার নীল হয়ে আছে।
একটু করে না, একটু মা একটু খুলি নাও, খুলে মা একটু করে নাও। কাজটা কি হয়ে যাচ্ছে?
আকাশটা কেমন হয়ে গেছে না?
হ্যাঁ, কাজটা কেমন হয়ে যাচ্ছে, মেঘলা মেঘলা। কাজটা কি হয়ে গেছে জানি না, কাজটা কি হয়ে গেছে।
মাম্মাম দেখো কি সুন্দর কালার করছে, এত সুন্দর কালার করছে। আমি এঁকে দিই আর ও কালার করে এখন বসে বসে। তো এই কালার ঠালার করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। চলো গুড নাইট, টাটা।
তোর কোন।